সবাইকে জয় যিশু, praise the Lord.
Praise the Lord.
ইংরাজিতে the truth of the word of God, বাংলায় ঈশ্বরের সত্যের বাক্য। আসুন আমরা ছোট্ট করে প্রার্থনা করে তারপর পবিত্র বচনের মধ্যে চলে যাব। পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে প্রত্যেককে তুমি আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি কার্য করো, অনুগ্রহ করো, যিশুর নামে চাইলাম, আমেন।
Amen.
আজকে আমরা দেখে নেব মার্ক লিখিত সুসমাচার, মার্কের দুই, মার্কের দুইয়ের আমরা দেখে নেব দুইয়ের চোদ্দটা একটুখানি আমরা দেখে নেব। ছোট্ট একটা ভার্স, কিন্তু আমরা সেখান থেকে আমরা দেখে নেব যে ঈশ্বর আমাদেরকে কি বলছে।
আমার অনুসারী হও,
লিবিওকে বলছে যে লিবিও তুমি লিভাইট, যে তুমি আমার অনুসারী হও, তাই না?
আমার অনুসারী হও, অনুসারী হও। হুম।
লিবিওকে বলছে তুমি আমার অনুসারী হও। আমরা যেন প্রভু যিশুর অনুগামী হতে পারি, তাই না? আমরা যেন প্রভু যিশুর ফলোয়ার হতে পারি, আমরা যেন প্রভু যিশুকে দেখে যেন চলতে পারি, তাই না? আমরা যেন যদুকে যেন কপি না করি, মধুকে যেন কপি না করি, তারপর এই ব্যক্তির যেন কোনো কপি না করি, সেই ব্যক্তি যেভাবে বলছে সেইটা যেন কপি না করতে পারি, না করি আমরা। এর জন্য লিবিওকে বলছে, আলফেসের পুত্র লিবিও, তাকে বলছে তুমি আমার পশ্চাৎ পশ্চাৎ আইসো, বা তুমি আমার আমায় ফলো করো, বা তুমি আমার অনুগামী হও, তাই না? আমাদেরকে বলছে প্রভু যিশু যেন অনুগামী হই, আমরা যেন কোনো ব্যক্তির যেন অনুগামী না হয়, ঈশ্বর যেন আমাদের জীবনে সেই শ্রেষ্ঠ রাখাল থাকে এবং সে যেন আপনাকে এবং আমার জীবনে সে যেন চালায়। তার কাছ থেকে আমরা যেন শিক্ষা শিখি, তার বচন বাক্য, সে যে চারটে গসপেল যেটা লেখা হয়েছে, তাই না? মথি, মার্ক, লুক, যোহন এবং যে কটা পত্র প্রেরিতের কার্য, সেখান থেকে আমরা যেন শিখি যে তার অনুগামী হতে গেলে কি কি প্রয়োজন এবং কি কি দরকার। এই বই চিরকাল মৃত্যু পর্যন্ত আমরা যেন এইটাকে এইটাকে আমরা যেন পড়ে মেনে চলি। এই বই আমাদের জীবনে যেন প্রথম আর শ্রেষ্ঠ থাকে। এই বই যেইভাবে বলে সেইভাবে, বাইবেল যেইভাবে বলে সেইভাবেই যেন আমরা চলি। সে বলছে এইভাবে, ও বলছে এইভাবে, আমরা যেন তার কথা না দেখে আমরা যেন বাইবেলটা যেন ফলো করি। প্রতিটা ভার্স, প্রতিটা যা যা কিছু ভাগ বিভোগ হয়েছে বাক্যের মাধ্যমে, সেই সব কিছু আমরা যেন সেইভাবে দেখে রেফারেন্স হিসাবে আমরা যেন চলতে পারি। আর এর জন্য যদি এই বইয়ের মাধ্যমে যদি চলি, ঈশ্বর আপনাকে আর আমাকে বলছে যে তুমি লিবিও, আলফেসের পুত্র লিবিও, তুমি আমার অনুগামী হও। আর আমরা যদি তার প্রভু যিশুর অনুগামী যদি হই, ঈশ্বর আপনার জীবনে, আমার জীবনে তার ক্ষমতা এবং তার শক্তি ঢালবে। তাহলেই আমরা বিজয়ী হতে পারবো এই জীবনে এবং আসছে জীবনে। আশা করি আমরা তার অনুগামী হবার জন্য সেই সিদ্ধান্ত নেই যেন শুধুমাত্র যিশু থাকে আর অন্য কেউ যেন না থাকে। সকলকে জয় যিশু। আসুন আমরা প্রার্থনা করব।
জয়।
পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে তোমার এই পবিত্র বচন প্রত্যেকের হৃদয়তে তুমি কথা বলো, প্রস্তুত করো প্রভু গো, তারা যেন আমরা সকলে তোমার অনুগামী হতে পারি, সকলে তোমার ফলোয়ার, তোমার সন্তান সন্ততি হয়ে উঠতে পারি। আশীর্বাদ করো, যিশুর নামে চাইলাম, আমেন।
আমেন।